আসসালামু আলাইকুম, মোস্ট welcome. এখন হবে আমার খালাতো ভাইয়ের বডি মেসেজ। আজকে আপনারা সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের সকল প্রবাসী ভাইদের ভালো লাগবে। আর এটা হচ্ছে মানজু, ইপু মানজু চলে আসছি বডি মেসেজ করার জন্য। সম্পূর্ণ ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখতে থাকবেন, অবশ্যই আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলুক আমরা কি করি দেখি, শুরু হয়ে যাক। যাই হোক, আমি তো আসলে ভাইয়ের শরীর তো মেলা টাইট,
হুম।
ব্যথা লাগে নাকি?
না না, চলবে।
চলবে,
আমার চেহারা মেহারা দিয়ে দিয়ে দিব। হ্যাঁ, সবাই চেহারা মেহারা দেয় না, তুমি চেহারা টিহারা দিয়ে দিবা।
সমস্যা নেই। কার আপনার সমস্যা কি?
হ্যাঁ।
আমাদের ভাই বোনের ভালোবাসা, এখানে তো আর খারাপ কিছু হচ্ছে না,
হুম। না।
জাস্ট আমরা বডি মেসেজ। কত বছর হলো আপনার প্রবাসে
উম, তো দুবাই থেকে আইছি দশ বছর,
এখানে?
এখানে ছয় সাত বছর।
ও মা, ভাই তো অনেক বছর প্রবাসী, প্রায় আঠারো বছর। প্রবাস জীবনটাই শেষ, জীবনের আর কি আছে, কারণ বাকি অংশটুকু সে প্রবাসী শেষ হয়ে গেল। অনেক কষ্ট করি, তারপর আমার কষ্ট আপনারা প্রবাসী ভাইরা বোঝেন না। নানান জনে নানান কটূক্তি করে কথা বলেন, আসলে এটা কিন্তু ভালো না। প্রবাস জীবনটা আসলে সবার জন্য কিন্তু সুখ হয় না। হয়তো আমার জন্য সুখ, আমি খেটে খাওয়া একজন প্রবাসী, আমি কষ্ট করি, আমি কষ্ট করে খাই, এটা আমার কাছে অনেক ভালো লাগে। সবার কাছে কেমন লাগবে জানি না, বাট সো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। ভাইয়ের শরীর এতটা হার্ড, এতটা হার্ড যা বলার মতো না।
হুম। অরিজিনাল।
হুম,
আমার শরীর আগে করে এরকম, আমি তো কাজ করে খাইনি কিন্তু।
কি করছে?
আমি তো বি- দুবাইতে দশ বছর গাড়ি চালাইছি।
ও, আপনি গাড়ি চালান তাহলে, তো তো ভালো।
হুম।
এখানে আসছেন কয় মাস?
এখানে আইছি ছয় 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 সাত মাস।
ও, নানাই তো দেশে গেছিল না?
এই যে আসলো অল্প কদিন আগে।
হ্যাঁ, নানার কাছে মনে থ্রি পিস আমার গলে ফোন দিও আসার আগে। পরে তো আমার মনে নাই, যেদিন আইসি বিমানে সেদিন মনে আছে। আর দেশে গেছে তো ব্যস্ত থাকে না,
আমার তো পারমিট নাই, ঝামেলা তো।
সমস্যা নেই। গাড়িতে গাড়ি তো দূরে যায়, হাই লাগছে তোর জন্য না, এই গ্রামে গ্রামে যান।
না, গ্রাম গ্রামে থাকি।
আসবেন আপনারাও, দেখছেন কত দূর আসছে, আসবেন আপনারা, অনেক ভালো লাগবে। শুধু অনলি বডি মেসেজ।
সকল প্রবাসী ভাইরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো জায়গা থেকে আসতে পারেন। এখানে আসলে অনেক ভালো লাগবে। কেউ খারাপ মাইন্ড মন্তব্য করবেন না, আমাদের এই ভালোবাসা নেওয়ার জন্য আসতে পারেন। ভাই বোন, আমি আপনাদের একটা বোনের মতো, আমি অন্য কিছু না যে হ্যাঁ আপনাদের টাকা পয়সা বা অন্য কিছু লুট করে খাবো বা মেরে খাবো, তো আসলে এমনটা কিছু না। জাস্ট আমি আপনাদের বোনের মতো, আমি অসহায় প্রবাসীদের পাশে দাঁড়ানোর জন্য এই সমাজে এসেছি আপনাদের কিছু ভালোবাসা দেওয়ার জন্য। নানার গায়ে থেকে মেলা ময়লা উঠতেছে কেন?
ময়লা উঠবে সেটা নাকি?
গরম আর গরম। আসলে প্রবাস জীবনটা দেখছেন কত কষ্টের জীবন, না আসলে কেউ বুঝতে পারবেন না নাকি?
হুম। হুম।
নানিকে ছাড়া একা একা এত বছর কেমনে কাটাইলেন প্রবাসে?
নানি দরকার নাই রে ভাই, তোমার মতো নারী হলেই হবে।
আমার মতো নানি হলেই নাকি হয়ে যাবে। আচ্ছা তাহলে আমি এখানে থেকে যাই।
না, তোমার জায়গায় তুমি কর্মস্থলে থাকো।
কেন, এখানে কি কাজ দেওয়া যাবে না আমাকে?
দেওয়া যাবে না কেন? তারপরে একজন এক এক- একটা জায়গায়।
এখানে কিন্তু একসময় আমার তিন হাজার টাকা বেতন ধরছিল, সে সময় কেউ ছিল না, আমি ছিলাম।
হুম।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হইয়াছি আমি।
হুম।
নাকি?
হুম।
নানার কিন্তু চুলও পেকে গেছে আসলে খুবই।
হুম।
এরকমের যদি একজন ভালোবাসার মানুষ প্রতিনিয়ত একটা প্রবাসী ভাইকে যত্ন করে কিংবা ভালোবাসা দেয়, কিন্তু সে কিন্তু অনেক সফলতা এবং অনেক ভালোবাসা অর্জন করতে পারে। তো আমিও চাই আমার মতো প্রতিটা প্রবাসী বোনেরা প্রবাসী স্বামীকে একটু হলেও ভালোবাসবেন। দেখেন আমি অন্য বাড়ির একটা মেয়ে হয়েও তারপরে প্রবাসী ভাইদের, অসহায়ত্ব প্রবাসী ভাইদের পাশে এসেছি। কেন জানেন? প্রবাসী ভাইদেরকে একটু সুখ দেওয়ার জন্য। এখানে কিন্তু টাকা পয়সার ফ্যাক না, কোনো কিছুর ফ্যাক না, সুন্দর এই ভালোবাসার ফ্যাক। আর সুন্দর এই ভালোবাসা নিয়েই মানুষের জীবন। আর এত সুন্দর একটা জীবন গড়তে হইলে কিন্তু আমাদের সুন্দর একটা পরিবেশে বেড়ে উঠতে হবে।
হুম।
দেখবেন সুন্দর পরিবেশে থাকতে গেলে আপনাকে অনেক মানুষ অনেক কটূক্তি করবে। যেমন আমি এই সমাজে ঘুরে ঘুরে ভিডিও তৈরি করি এবং কিছু কন্টেন্ট ভিডিও করি, কিছু ভাইদের বডি মেসেজ করি। তো সেক্ষেত্রে কিন্তু আমাকে অনেকে অনেক কথা বলে যে আপনি এক মেয়ে মেয়ে মানুষ হয়ে কেন ছেলেদের বাসায় যান? আর ওরা তো ছেলে না, ওরা আমার ভাই, ওর সাথে আমার রক্তের সম্পর্ক, অন্য কোনো সম্পর্ক না। বুঝতে পারছেন? হয়তো আপনারা অনেক খারাপ ভাবেন, যে যেটা ভাবেন ওটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বাস্তব রূপ এখন আপনারা দেখেন নাই, বেহুশ হয়ে যাবেন যে আসলে আমি যেমন তেমন সুইট ইসলাম নিপু নয়।
হুম।
চিনেন তো আপনারা সবাই, এক নামে সবাই আমাকে চিনে।
হুম।
ভালোবাসা এমন একটা জিনিস যা হাজারো টাকা দিয়েও কিনতে পারে না, পারে না না?
না না না, সুইট ইসলাম নিপু হলে একের একটা জিনিস। এর
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা যারাই প্রবাসে আছেন, সুইটি ইসলাম লিপু এর জন্য দোয়া রাখবেন, আর এর সাথে সবসময় রিলেশন রাখবেন, আর বডি মেসেজ করার জন্য চলে আসবেন ইনশাল্লাহ।
এবং পরিচিত হলে কিন্তু আমি বাসা বাড়িতে আসি, এদের সাথে আমার আজকে আট মাস আগে থেকে পরিচয়। তো আমি চলেই আসলাম তাদের বাসাতে আজকে। এটা হচ্ছে ইপু মানজুং, আর মানজুং শহরেই আমি এখন আছি। মানজুংয়ের ভিতরে যারা আছেন আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, শেষ পর্যন্ত ভালো লাগবে।
হুম।
তাছাড়া প্রবাসী ভাই বোনের ভালোবাসা কিন্তু আসলে অনেক মধুর হয়ে থাকে, আর এই মধুর সম্পর্কটার জন্য একমাত্র কিন্তু একজন প্রিয় মানুষের দরকার। আর প্রিয় মানুষ না হলে কিন্তু কেউ কোনো ভালোবাসা অর্জন করতে পারে না, পারে?
না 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 না, অসম্ভব।
কখনোই সম্ভব না। সম্ভব? নানার গা থেকে সেই মাটি বের হয়ে গেছে, বোঝেন তো ছেলে মানুষ, সময় থাকলে গোসল করাই দিতাম,
<laughs>
কিন্তু সেটা এখন হবে না। বাট এটা যদি আমার বাসায় যাইতো তাহলে দিতে পারতাম, কেন আমার বাসায় হলো আমি একা থাকি, আর সেক্ষেত্রে কিন্তু অনেক।
হুম হুম। এই ছবি সহ ছেড়ে দিবা,
হ্যাঁ অবশ্যই এটা মানে এখনো শেষ হয়নি, আরো এক মিনিট। আর সম্পূর্ণ ভিডিও ব্লগ ভিডিওটা আমাদের দেখবেন, অনেক ভালো লাগবে। আসলে মজার একটা মানুষ, খুবই মজার মানুষ। আর এই মজার মানুষদেরকেই নিয়ে আমার প্রবাসী জীবনটা। আচ্ছা ওই ফলটা তো পেকে গেছে, ওটা লাগাবেন নাকি?
তুমি নিয়ে যায় না,
না ওটা না, ওই আমি তো নিমো, পেঁপে নিমো।
পেঁপে নিয়ে যায় না, সমস্যা নেই,
এখানে আমার সবই ফ্রি। একটা সময় কিন্তু আমার এই জায়গাটা খুব আপন ছিল, শুনছেন না?
নিয়ে যায় না, জানি আমি শুনছি।
আমি প্রতি সপ্তাহে আসতাম, আর হেই আমার ফোন দিত প্রতি সপ্তাহে, সারা রাত খালি টিপে দিতাম।
হুম হুম।
আর এখন হয়তো আমার জায়গা কি যেন বুকিং করছে,
<laughs> হুম।
এজন্য কি আসা হয় না, তবে আসা হবে ইনশাল্লাহ। সবাই আমাদের ভাই বোনের ভালোবাসার এই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, সবার অনেক ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের সাথে থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।